হরে কৃষ্ণ, জয় গৌর জয় নিতাই। শ্রী গৌর পূর্ণিমা তথা দোল পূর্ণিমা 2025 সালে কবে পালন করতে হবে, বাড়িতে সহজে গৌর পূর্ণিমা পালনের বিধি, উপবাস কতক্ষণ করবেন, কি কি নিয়ম পালন করতে হবে, জানবেন বিস্তারিত এই পর্বে। 2025 সালে দোল পূর্ণিমা তথা শ্রী গৌর পূর্ণিমা ইংরাজি 14ই মার্চ, বাংলা 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ শুক্রবারে পালিত হবে। গৌর পূর্ণিমা উৎসব হল শ্রী চৈতন্য মহাপ্রভুর দিব্য আবির্ভাব দিবস, যিনি স্বয়ং কৃষ্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছিলেন। এই কলিযুগে ধর্ম সংকীর্তন, পবিত্র নাম জপ প্রতিষ্ঠা করার জন্য এবং বদ্ধ আত্মাদের মধ্যে কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য তিনি 1486 খ্রিস্টাব্দের ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ মিশ্র এবং শ্রীমতী শচীদেবীর পুত্র হিসেবে আবির্ভূত হন। তিনি নিমাই নামেও পরিচিত, কারণ তিনি তার পৈতৃক বাড়ির উঠোনে একটি নিম গাছের নিচে জন্মগ্রহণ করেছিলেন। তার সোনালী বর্ণের জন্য তিনি গৌরাঙ্গ নামেও পরিচিত। তিনি শ্রীমদ্ ভাগবত পুরাণের শিক্ষা প্রচার করে তাঁর জীবন কাটিয়েছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপের আধ্যাত্মিক অনুশীলনকে প্রচার করে তিনি তার জীবন অতিবাহিত করেছেন। গৌড়ীয় বৈষ্ণব ভক্তদের জন্য এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্মানীয় দর্শক শ্রোতা, গৌর পূর্ণিমাতে শাস্ত্রের বিধান মেনে ভক্তরা চন্দ্রোদয় পর্যন্ত উপবাস করেন এবং অনুকল্প ভোজ অর্থাৎ পঞ্চরবিশস্যবিহীন দ্রব্য দিয়ে তৈরি খাবার গ্রহণ করে তাদের উপবাস ভাঙেন। পরের দিন তারা ভগবানের উদ্দেশ্যে একটি বিশেষ ভোজ প্রদান করেন, যা জগন্নাথ মিশ্র ভোজ নামে পরিচিত, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতার নামে নামকরণ করা হয়েছিল, যিনি তার পুত্রের জন্ম উদযাপনের জন্য একটি মহাভোজের আয়োজন করেছিলেন। শ্রী গৌর পূর্ণিমা উপবাস ব্রতবিধি। যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মজয়ন্তী তিথি উপলক্ষে উপবাস ব্রত রাখতে ইচ্ছুক, তারা সকলেই চন্দ্র উদয় পর্যন্ত নির্জলা উপবাস থাকবেন। যারা সাত্ত্বিক আহারী নন, তারা ব্রত উপবাসের ঠিক আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রতের পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করতে হবে। গৌর পূর্ণিমা তথা দোল পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সম্পন্ন করবেন। প্রাতঃ স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর মঙ্গল আরতি করবেন। অবশ্যই হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে শুভ দিনটি সূচনা করতে হবে। সারাদিন বেশি বেশি করে হরিনাম জপ কীর্তন করবেন। শ্রী গৌরনিতাইয়ের চরণে তুলসীপত্র অর্পণ করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা, যেহেতু চন্দ্রোদয়কালে মহাপ্রভুর পূর্ণ আবির্ভাব হয়েছিল, তাই গৌর পূর্ণিমার দিন সন্ধ্যায় মহাপ্রভুর বিশেষ অভিষেক করা হয়। আপনারা মহাপ্রভুকে অভিষেক করবেন। অভিষেকের সময় পঞ্চামৃত, ডাবের জল, ফলের রস, সুগন্ধি পুষ্প সহযোগে মহাপ্রভুর মহা অভিষেক করবেন। নিজে বিশেষ কারণে এই মহা অভিষেক না করতে পারলে অন্তত যেখানে মহা অভিষেক করা হয় সেখানে গিয়ে দর্শন করবেন, তাতেও মহাপুণ্য ফল পাবেন। বাড়িতে ব্যবস্থা থাকলে খুবই ভালো, তাহলে গৌর পূর্ণিমার দিন বিকেলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মহাপ্রভুর মহা অভিষেক করে মহা আরতি করবেন, মহাপ্রভুকে ভোগ নিবেদন করবেন। মহাপ্রভুর পছন্দের ভোগগুলির মধ্যে অন্যতম হলো বিভিন্ন শাক। শাকের মধ্যে পছন্দ হলো শালিঞ্চা, হেলেঞ্চা, বেতো, সরিষা, পাট শাক, কচু শাক ইত্যাদি। এছাড়াও মোচা ঘণ্ট, মুগ ডালের বড়ি, ফুল বড়ি, মুখী কচু দিয়ে ডালের বড়ির একটি পদ, নিম পটল, শুক্তো, দধি বড়ি, ঘৃত অন্ন, দুগ্ধতুম্বি, লম্বা লাউ ও দুধ সহযোগে তৈরি একটি বিশেষ পদ, পরিমিত কর্পূর সহযোগে পায়েস, চালের গুঁড়ার তৈরি পিঠা, ক্ষীরের পুলি, রুটি, মিষ্টি কুমড়ার বিভিন্ন সবজি, মিষ্টি কুমড়া ভাজি, করলা, ডাল ও ডালনা, দধি দিয়ে তৈরি কলার মোচার ঘণ্ট। ভগবানের ভোগে অবশ্যই ঘি দিতে হবে। কলা, ছানার মিষ্টি, দ্বাদশ প্রকার অম্লরস, বিভিন্ন রকমের ফলের রস, লুচি, চিনি, লাড্ডু ইত্যাদি। 56 ভোগ দিতে না পারলেও শুদ্ধ ভক্তি সহযোগে কৃষ্ণ নাম স্মরণ করে সাধ্যমতো মহাপ্রভুর পছন্দের অন্তত কয়েকটি ভোগ তৈরি করে অবশ্যই নিবেদন করবেন। চন্দ্র উদয়ের পর শ্রী চৈতন্য মহাপ্রভুকে অভিষেক করে পুষ্পাঞ্জলি দেবেন। মহাপ্রভুর পছন্দের ফুলগুলির মধ্যে অন্যতম সুগন্ধি শ্বেত পুষ্প, চাঁপা, কুন্দ, বকুল, মালতী, পদ্ম ইত্যাদি। মহাপ্রভুর প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রণাম মন্ত্র: নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। গৌর পূর্ণিমার দিন চন্দ্র উদয়ের পরে শ্রী চৈতন্য মহাপ্রভুকে অভিষেক করিয়ে নির্দিষ্ট আচার বিধি পালন করার পর সামান্য ফলমূল খাবেন। ঠিক একাদশীর দিন যেভাবে অনুকল্প প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করতে হয়, একইভাবে গৌর পূর্ণিমা পালন করবেন। পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া যাবে না। পরদিন সকালে পালন করে ভগবানকে অন্ন ভোগ দিয়ে তা প্রসাদ হিসেবে গ্রহণ করে ব্রত সমাপন করাই শাস্ত্রীয় বিধান। অবশ্যই গৌর পূর্ণিমার দিন শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য লীলা মহিমা পাঠ ও শ্রবণ করতে হবে শুচি সাত্ত্বিকভাবে। একবার এক তীর্থযাত্রী ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের বাড়িতে নিমন্ত্রিত হয়ে এসেছিলেন। তিনি যখন ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করছিলেন, তখন বালক নিমাই সেখানে উপস্থিত হয়ে সেই নৈবেদ্য খেতে শুরু করেন। ক্ষুব্ধ ব্রাহ্মণ পুনরায় ভোগ বানিয়ে নৈবেদ্য নিবেদন করলেন। এবারও নিমাই সেই ভোগ আহার করতে লাগলেন। এভাবে পরপর তিনবার একই ঘটনা ঘটার পর নিমাইকে ঘরের মধ্যে শুইয়ে দেওয়া হলো। গভীর রাত্রে সবাই যখন নিদ্রারত, তখন সেই ব্রাহ্মণ বিশেষভাবে ভোগ রান্না করে আবারও ভগবানকে নিবেদন করলেন এবং ঠিক আগের মতোই শিশু নিমাই সেই ভোগ আহার করল। দিশেহারা ব্রাহ্মণ তখন কাঁদতে শুরু করলেন। তখন শিশু নিমাই ব্রাহ্মণের নিকট নিজের স্বরূপ উদ্ঘাটন করলেন। ব্রাহ্মণ দেখতে পেলেন সেই শিশুটি আসলে স্বয়ং শ্রীকৃষ্ণ। ব্রাহ্মণকে এই ঘটনাটি কাউকে না জানানোর নিষেধাজ্ঞা দিয়ে শিশু শ্রীচৈতন্য মহাপ্রভু মায়ের কোলে ফিরে গেলেন। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর হরিনাম। শ্রী চৈতন্য মহাপ্রভু।
ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের সহিত রং খেলায় মেতেছিলেন। তাই দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে আবির নিবেদন করতে হবে। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। আমি পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে সশ্রদ্ধ প্রণাম জানাই, যিনি স্বয়ং শ্রীকৃষ্ণ এবং অন্যান্য অবতার অপেক্ষা উদার। তিনি অত্যন্ত দুর্লভ কৃষ্ণ প্রেম প্রদান করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শ্রী চৈতন্য মহাপ্রভু সবাইকে কৃষ্ণ ভক্তি ও প্রেম সমানভাবে বিতরণ করেছিলেন। তাই তাঁর প্রীতিবিধানার্থে শ্রী গৌর পূর্ণিমা ব্রত পালন সকলের কর্তব্য। এ ব্রত পালনে মহাপুণ্য ফল অর্জন হয়। শুদ্ধ কৃষ্ণ ভক্তি প্রার্থনা করাই এ ব্রতের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য হওয়া উচিত, কারণ মহাপ্রভুর কৃপা ছাড়া কখনোই কৃষ্ণ ভক্তি লাভ সম্ভব নয়। বন্ধুরা, এবছর দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণ থাকলেও তা ভারত ও বাংলাদেশে দৃশ্যমান না হয়। চন্দ্রগ্রহণের প্রভাব দোল পূর্ণিমায় ভারত ও বাংলাদেশে পড়বে না। আমরা আগামী পর্বে আপনাদের সাথে দোল পূর্ণিমার মাহাত্ম্য, দোল পূর্ণিমায় আবিরের সঠিক ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত জানাবো। পবিত্র গৌর পূর্ণিমার কৃষ্ণময় শুভেচ্ছা। সাথে থাকবেন, ভালো থাকবেন, কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ।